আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। দেখেন আমার আম্মু সকালবেলা আমাকে ঘুমে রেখে কত কাজ করে। প্রথমে ঘরটা ঝাড়ু দিচ্ছিল। ঘরে তেমন একটা ময়লা নাই বললেই চলে। আসলে রাতে যখন ঝাড়ু দিয়েছিল তখন ভালো করে দিছিল, এখন নাই। সত্যি বলতে মুসলমানদের একটা নিয়ম আর বাড়িতে আছে যে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা আগে ঝাড়ু দিতে হয়, ঘরটা পরিপাটি রাখতে হয় সব সময়। তো আম্মু ঘরটা ঝাড়ু দিচ্ছিল, সেজন্য ভালো করে, আমাদের ঘরটা একবার চিপা চাপা বেশি, তো সেজন্য একদম ভালো করে দিচ্ছিল, যেহেতু সারাদিন থাকবে, দুপুরে আরেকবার দেওয়া লাগবে, বেশি একটা ঘর ঝাড়ু দেওয়া ঠিক না। তো এখানে আম্মু বিছানাটা ঝাড়ু দিচ্ছিল, মানে এখন হালকা হালকা শীত পড়তেছে, সেজন্য আমরা কাঁথা গায়ে দিই, কম্বল এখনও বের করিনি। আপনারা পরে বলিয়েন না যে আমাদের কম্বল নাই, আমাদের কম্বল আছে, কিন্তু এখন অত বেশি শীত পড়ে না, সকালবেলা একটুখানি পড়ে আর রাতে একটু পড়ে, সেজন্য আমরা কাঁথাই গায়ে দিই। আর আমি আগে জানতাম না আম্মু সকালবেলা এতগুলো কাজ করে, তো আজকে ভিডিওগুলো দেখে বুঝলাম যে আম্মু আসলে অনেক কাজ করে, অনেক পরিশ্রম করে আমার জন্য। তো সকালে আমার টিফিনটাও রেডি করতেছিল, গরম পানি দিয়ে আটাগুলোকে মেখে মেখে দুইটা পরোটা বানাবে, আমি দুইটা নিয়ে যাব আর একটা থাকবে, তিনটা বানাবে। তো এখানে আম্মু এগুলাকে ভালো করে গোল করে নিচ্ছিল যাতে পরোটাগুলো গোল হয় সেজন্য। তো আমার আম্মু কাজটা একটু তাড়াতাড়ি করতেছিল, এর মাঝে নামাজ পড়ছে, সেজন্য আমার অনেকটা দেরি হয়ে গেছে। আজকে ক্লাসে যাইতে অনেক বেশি দেরি হয়েছে। আম্মু এগুলাকে গোল করার চেষ্টা করছে, বাট হালকা হালকা হয় নাই, তাড়াতাড়ি করছে সেজন্য। আর আপনাদেরকে আমি একটা কথাই সবসময় বলবো যে আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা এখানে আপনাদের সাথেই কাজ করতে আসছি, আমরা সবাই ফ্রেন্ড, আমরা সবাই বন্ধু। তো সবাই আমার ভিডিওটাতে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েস এবং আমার ভিডিও কোয়ালিটি কেমন আপনারা সবাই দয়া করে আমাকে একটু জানাবেন। আসলে আমি বুঝতে পারতেছি না আমার ভয়েস বা আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগতেছে কি না। আপনারা যদি আমাকে জানান তাহলে আমি চেষ্টা করব আরও ভালো করে দেওয়ার জন্য। তো এখানে আম্মু প্যানটা বসাই দিছে, কথা বলতে বলতে ডিম ভাজাতে চলে আসছি। তো প্যান বসাই দিয়ে আমি একটু লবণ দিয়ে ডিমটাকে দিয়ে দিছি। আম্মু কুসুমটাকে ভেঙে দিছে, কারণ আমি ছোটোবেলায় অনেক খাইছি এভাবে কুসুম এমনিতে গোটা রেখে ফুস করাই, হালকা কাঁচা রেখে। তো এটা খেতে খেতে এখন আর ভালো লাগে না, মুখের থেকে রুচি উঠে গেছে। এখন এটা ভেঙে দিলে আমার থেকে বেশি ভালো লাগে, ওইটা বলতে গেলে খাইতে পারি না এখন আমি। তো দেখেন আমার নাস্তা রেডি। এখানে আমি অনেক তাড়াহুড়া করে রেডি হচ্ছিলাম, মোজাটা পরে আমি বলতে গেলে দৌড় দিছি।
আর আমার স্কুল থেকে বাসাটা অনেক বেশি দূরে, বলতে গেলে হেঁটে গেলে আধা ঘন্টা বেশি লাগে, সেজন্য আমি সবসময় রিক্সা করে যাই। তো আজকে এত বেশি দেরি হয়ে গেছে যে আমি ক্লাসে যেয়ে দেখি যে ম্যাম চলে আসছে। তো আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, আম্মু তালাটা নিয়ে আমাকে বলতেছে তালাটা মারো। তা আমি এখানে স্কার্ফটা পরতেছিলাম, সেজন্য বলছি আম্মুকে মারতে। তো আম্মু এখানে পারতেছিল না, সেজন্য আমিই মারছি পরে। তো দেখেন আমি এখান থেকে চলে যাচ্ছিলাম, পুরা ঘরের থেকে বের হয়ে বলতে গেলে দৌড় মেরে গেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।